বাবা, আমরা কোথায় যাচ্ছি? আমরা পুরী যাচ্ছি। বলো একটু বলো। একবার তুমি গাড়ি চালিয়ে দাও, আর একবার গাড়ি চালিয়ে দাও, চালিয়ে দাও, তোমাকে দেখা যাচ্ছে। একবার চালিয়ে দাও, Please please please.
গাড়ি চালিয়ে দাও, গাড়ি চালিয়ে দাও। আর ভূতটা কি করে? ভূতটা
একটা উম্মা দিয়ে দাও, উম্মা দাও বাবা। আমার সোনাটা
আমি কফি খাবো।
এখন এই ফাইনালি আমি রাত্রেবেলায় রুটি করেছিলাম, বাট রুটি খাইনি, মুড়ি খেয়ে এসেছি, সেই জন্য কফি খেতে ইচ্ছা হলো। আমাদের 11:40-এর ট্রেন। ভাই আমরা কিসে করে যাবো? আমরা কিসে করে যাবো? ট্রেনে। ট্রেনটা কেমন করে চলবে? ও ঢি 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 ঢি, তাই তো? ঢি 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 ঢি। আমরা ফাইনালি হাওড়া নেমে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে বন্দে ভারতের উদ্দেশ্যে। ফার্স্ট টাইম বন্দে ভারত, ভীষণ এক্সাইটেড, কিছু শুনতে পাবে না কারণ প্রচুর আওয়াজ হচ্ছে। চলো এখন যা ব্যাগপত্র তো নিয়ে যাওয়া অসম্ভব, সেই জন্য একটা ওই যে কুলি করা হয়েছে, আগে সব ব্যাগপত্র যাচ্ছে। এই যে পেছনে ছোটবাবু যাচ্ছে। এই চল, আমরা খুব পিছিয়ে পড়ছি। আরো হাঁট। না না তুমি দেখে হাঁটো, আমরা চললাম। ফাইনালি ও সব জানে। এই দেখো ছোটটা ঘুমিয়ে গেছে, এখনো ওঠেনি। আর এই বড়টা দাদালি হচ্ছে, ওটা কিন্তু পড়ে যাবে বাবা। ফাইনালি আমরা বন্দে ভারতে উঠে গেছি। উঠেই মনে হচ্ছে ভুল করে দিলাম, আর মাথাটাও হঠাৎ করে দৌড়ে গেল। আর অতটা যদি লাগেজ বয়ে আনতে হতো কি হতো, আর পৌঁছাতাম না আমরা। ভাগ্যিস একটা কুলি করা হয়েছিল।
সো গাইজ, বন্দে ভারতে ওঠার পর আমার ভীষণই শরীর খারাপ করছিল, তারপর আমি আর কোনো ভিডিওই করিনি। শুধু ওরা লাঞ্চে যা দিয়েছিল আর ব্রেকফাস্টে যা দিয়েছিল সেগুলোর আমি শর্ট ভিডিও তোমার সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? যেহেতু ফার্স্ট টাইম বন্দে ভারতে উঠেছি, এটা অনেক হলো বাবা দেখানোর কি আছে, বাট বন্দে ভারতে ওঠার অনেক দিনের ইচ্ছে ছিল, ফাইনালি পূরণ হয়ে গেছে। আর এখন আমরা রুমে চলে এসেছি। আগের বছর ফেব্রুয়ারি মাসে আমরা পুরী এসেছিলাম। আমরা আগের বছরও এই অন্নপূর্ণা প্যালেসেই ছিলাম, এই বছরও তাই সেম অন্নপূর্ণা প্যালেসে বুক করা হয়েছে, মানে হোটেল বুক করে এসেছিলাম, কারণ পুরীতে হোটেল পাওয়া ভীষণ চাপের, ঠিক আছে? ম্যাক্সিমাম হোটেলই বুক থাকে। তো আমাদের বুক করা যেহেতু ছিল কোনো প্রবলেম হয়নি। এসে এসে জাস্ট একদম রুমে উঠে পড়েছি। আর ছেলে নিয়ে লাগেজ নিয়ে ও বাবারে, কিন্তু কোনো মানে সেইভাবে কোনো অসুবিধে হয়নি আর কি, ঠিক আছে? কারণ আমরা বেরিয়ে বেরিয়ে কুলি করে নিয়েছিলাম, মানে হাঁটাহাঁটির অত কিছু ঝামেলা রাখিনি, তাও একটু তো হ্যাপা হবেই স্বাভাবিক। তো চলো হোটেলে পৌঁছে গেছি, এখন ফ্রেশ হয়ে নিয়েছি, ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, পুরো রুমটাকে আমি গুছিয়ে নিয়েছি, কারণ না গুছোলে আমি থাকতে পারবো না। সেটা যেরকম যা যত ভালো হোটেলই হোক না কেন, একটু হাতের কাছে না গুছলে কিচ্ছু হয় না। তো চলো তোমাদেরকে আগে রুমটা শেয়ার করি।
আমার ছেলে ঘুমোচ্ছে, ঠিক আছে, ওকে ফ্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও ট্রেনে যা খেয়েছে খেয়েছে, এখন কিছু খাবে না, উঠলে ওকে সুজি খাইয়ে দেবো। এখানে লাগেজটা রেখেছি, আর এখানে এই প্যাকেটটাকে আমি ডাস্টবিন বানিয়েছি, ঠিক আছে। বাবুর ওয়াইপস টাইপস যা হচ্ছে না টুকিটাকি কাগজ টাগজ এইটাতে ফেলছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি বেডশিট মানে পেতে নিয়েছি, ওদের বেডশিটে আমি শুতে পারবো না, অসম্ভব। আর এইখানেও আমি সব বাবুর খাবারগুলো রেডি করে দিয়েছি, যাতে আমি হাতের কাছে সব কিছু করতে পারি। যেহেতু একটা ছোটো আমি কুকার নিয়ে এসেছিলাম, তো ওই কুকারটাতে আমি যেন বানাতে পারি, জাস্ট এই সুজি টুজি এইসবই। তো পেপার আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, পেপার পেতে সব কিছু এখানে রেডি করে নিয়েছি। দুটো জলের বোতলও কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, ঠিক আছে, 5 দিনের ড্রেসিং টেবিল, মানে যতদিন থাকবো না, 5 দিন না ভুল বললাম, 3-4 দিনের এটা আমার ড্রেসিং টেবিল, ঠিক আছে। এর ভেতরে আমার ব্যাগ ট্যাগগুলো আছে, সাজুগুজুর জিনিস টিনিস এসবই আছে। তো চলো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজছে প্রায় 7:30টার মতন বাজবে, আর এখন আমরা বেরোবো। জাস্ট এই কিছু খাওয়া দাওয়া করবো, রাত্রে খাওয়াটা হচ্ছে ওখান থেকে কিছু একটা খেয়ে নেবো আর কি। ভীষণ খিদে পেয়েছে, আর একটা ভালো খুব ঘুমের দরকার ছিল, সেটা হয়ে গেছে। 4:30টার সময় ঘুমিয়েছি। আর প্রথমে যে রুমটা দিয়েছিল সেটা আমার অতটা পছন্দ হয়নি, সেই জন্য রুমটাকে আবার চেঞ্জ করেছি, সেই জন্য ওই করতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 4:30 বেজে গেছে রুমে এসে সব গোছগাছ করতে। আর হচ্ছে কি 4:30টার সময় ঘুমিয়েছি, 7টায় উঠলাম, দিদিরাও রেডি হচ্ছে, ওরা মানে রেডি হয়ে গেছে, আমরাও রেডি। জাস্ট একদম সিম্পলভাবে রেডি হয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কি রেডি হয়েছে, কিছুই রেডি হয়নি, জাস্ট আমি লিপস্টিক পরেছি আর চুলটা আঁচড়েছি, আর ফেসে একটু ক্রিম অ্যাপ্লাই করেছি। এই যে আমার গুজুটাকে দেখো, আমার গুজুটাও রেডি হয়ে গেছে গো। কি হচ্ছে মাম্মা একাই ঘুরতে চলে যাবে, ওকে নিয়ে যাবে না। আর ও হচ্ছে এরকম আর কি বেলুন টেলুন দেখলে মেলা মেলা বলে তো, সেজন্য হচ্ছে মেলা। সমানে বলছে মা মেলা মেলা মেলা। আর কটা বেলুন কিনবে বাবাই তুমি? 4টে বেলুন কিনবে। ঠিক আছে, তোমাকে 4টে বেলুন কিনে দেবো, ঠিক আছে? আগের বার যখন এসেছিলো তখন কিচ্ছু বুঝতে পারিনি, শুধু জাস্ট এরকমভাবে সব কিছু দেখছিল, হাসছিল, এইভাবে এনজয় করছিল। কিন্তু এইবারটা উনি যে কি জেদ করবে আমি বুঝতেই পারছি। করবে না, জেদ করবে না? তুমি ভালো ছেলে হয়ে থাকবে, ভালো ছেলে হয়ে থাকবে তো? এই যে আমি এখানে এই যে একদম সিম্পলভাবে রেডি হচ্ছি। আমি জাস্ট এই প্যান্টটা একদম নতুন কিনেছি, ওই প্যান্টটাই পরেছি, কতটা দেখতে পাচ্ছি আমি বুঝতে পারছি না। এই যে এই প্যান্টটা একদম নতুন, আর টপটা পুরোনো, এইরকম পরে নিয়েছি। জাস্ট সামনে তো একটু খেতেই যাবো, এই সামনেই ঘুরবো, সেজন্য খুব একটা সাজিনি। চলো যা যাক। মিতা আমাকে এখানে কটা ফটো তুলে দিও। দাঁড়াও দাঁড়াও, আমি এখানেই আছি, আমি কোথাও যাইনি বাবা। এটা সেলফি তুলে নেয়। আমরা সবাই মিলে একটা, সবাই মিলে দাঁড়া। আমরা এখন সবাই যাচ্ছি খেতে, চলো। ও বাবা রে, ভাবছিলাম যে অতটা ঠান্ডা থাকবে না, ভালোই ঠান্ডা লাগছে। কোথাও ভাবছিলাম যে সোয়েটার পরে বেরোবো না, যে ভাগ্যে সোয়েটারটা পরে এসেছি, ভালো ঠান্ডা লাগছে। আমরা যখন ফেব্রুয়ারি মাসে এসেছিলাম তখন এক বিন্দু ঠান্ডা ছিল না, আমরা রীতিমতন ফ্যান চালিয়ে ঘুমোচ্ছিলাম, শুধু একদিন এসি চালাতেও হয়েছিল। চল,
বসি দে তুই বস।
এই যে আসার মাত্র একবারে বেলুন কেনা হয়ে গেল। ওই যে
নিশ্চয়ই। আরে এইখান থেকে কেন? আমি বলছি সমুদ্রতে চল।
কিসে স্নান করবি?
সমুদ্র, তুমি ভালো আছো তো? আমি অনেকদিন পর তোমার সঙ্গে দেখা করতে এলাম, আশা করছি তুমি ভালো আছো। তোমার জন্য খুব মন খারাপ করছিল।
ম্যাগি হয়, এটা একটা আলাদাই।
দেখ ওই দেখ সমুদ্র, ওখানে কি একটা উঠছে দেখ, লাইটের মতন, ওই দেখতে পেয়েছিস?
আমাকে একটু দেখা। হ্যাঁ হ্যাঁ, সমুদ্রের ধার, তার সাথে ম্যাগি, আরো অনেক কিছু খাবো আজকে ঠিক করেছি, মাছ টাছ সবকিছু খাবো। কিন্তু এখন যেহেতু আমরা কিচ্ছু খেয়ে নেই, সেই বন্দে ভারতে আমাদেরকে ভাত দিয়েছিল, ওখানে 12টায় ভাত খেয়েছি, আর কিচ্ছু খেয়ে
12টায়।
কাকি এইটাতে বস।
নাই। ভীষণ খিদে পেয়েছে, সেজন্য আগে ম্যাগি খাবো, তারপরে মাছ টাছ সবকিছু খাবো।
তুমি বসো না।
মুখ কাটা ঘোড়াটা তোকে দেখছে,
কি করতো বাবাই? ও বাবাই কি করছো তুমি? আলো হচ্ছে না, না অন্ধকার আসছে, উল্টো দিকে আছে বলে অন্ধকার আসছে।
উল্টো দিকে আছে না, উল্টো দিকে।
ওইদিকে একটা, এইদিকে একটা, দেখ আসছে, থাক পরে তুলবো। চলে এসছে আমাদের গরমা গরম ম্যাগি। ফাইনালি আমরা চলে এসেছি মাছ খেতে। কি কি অর্ডার হলো? চিংড়ি আর ভোলা ভেটকি। ভোলা ভেটকি খাবি? ওটা খেয়ে যদি ভালো লাগে তখন একটা খাবো। না সামান্য একটু টেস্ট করবো, একটুখানি নেবো। তোমার ভেটকি, এই ভোলা ভেটকি বলেছো? বলে দাও। আচ্ছা শুধু খেয়েই যাবো, খেয়েই যাবো, আর কত কি খাবো জানি না। মানে কত কি মানে জাস্ট শুধুমাত্র ম্যাগিটাই খেলাম, আর এখনো কিছু খাইনি। দেখি তো বাবা, চিংড়িটা জাস্ট অসাধারণ হয়েছে। চিংড়ি আমার এমনিতেই ভীষণ ফেভারিট, দিদিরও তাই, ভালোই হলো। আমি ভাবছিলাম, আমি আগেরবার মাছ খেয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এবারটা বেশ ভালো লাগছে। আগেরবার আমি খেয়েছিলাম কিন্তু আমার খুব একটা একদমই ভালো লাগেনি। চিংড়িও নিয়েছিলাম কিন্তু একদম ভালো লাগেনি খেতে, অন্য জায়গায় খেয়েছিলাম। আমি একটা পমফ্রেট মাছও বলেছি। এরা এখন খাচ্ছে হচ্ছে মিষ্টি, এই যে মিষ্টি নামা করিয়েছে, এখন মিষ্টি খাচ্ছে দুজনে। এ তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। আর আমাদের মাছ খাওয়া কমপ্লিট, এখন দেখা যাক আর কি খাওয়া যায়। কি আমি আমি এটা কি নিচ্ছিস?
মদন মোহন।
মদনমোহন, দাঁড়া, ওই দেখো, ওই দেখো, পাপা কোথায়?
লে লে লে।
পাপা খোঁজো। চলো একটা মিষ্টিও খেয়ে নিলাম। আর এরা জিলেপি না কি সব কি সব খাবো বলছে, কিন্তু আমরা ভেবেছি মোমোই খাবো। প্রথমে ফার্স্ট ম্যাগি খাওয়া হলো, তারপর মাছ খাওয়া হলো, অনেক রকমের পমফ্রেট মাছ খেলাম, চিংড়ি, ভোলা ভেটকি, আর হচ্ছে চিংড়ি মাছ আর কি বেশি নেওয়া হয়েছিল, প্রায় 3 প্লেট। আর 3 প্লেটে অনেকগুলো ছিল। পমফ্রেট একটা নেওয়া হয়েছিল, ভোলা ভেটকি একটা নেওয়া হয়েছিল, এই খাওয়া হলো। আর এখন খাবো হচ্ছে মোমো। দেখি মোমো এখন কোথায় পাবো, আরো হাঁটতে হবে কিনা দেখি। হ্যাঁ আস্তে আস্তে ঘুরিও। টাটা। হে বাবাই, টাটা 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 টাটা। একটা এমনি ভিডিও করে রাখি দেবো, স্ট্যাটাস দেবো। এ বাবাই টাটা। মোমোর সন্ধানে আস্তে আস্তে বাবুদেরকে গাড়িতে চাপানো হলো, দেখতে পেলাম। আর এখন খাচ্ছি হচ্ছে আমরা সোডা। আর এরপরে মোমোটা খাবোই খাবো। আজকে মোমো খেতে ভীষণ ইচ্ছা করছে, মোমো খাবোই। গাড়িতে চাপানো কেমন মিদুন ভালো, কেমন রে ভালো। আর আমি খাচ্ছি জলজিরে, ওরা পুদিনা খেয়েছে, পুদিনা পুদিনা। এই দেখো নতুন লেন্স কিনেছে, লেন্স পরেছে। গুচু কেমন লাগলো গাড়িতে? গাড়ি থেকে তো নামছিলে না, মুখে আঙুল দিলে হবে? ওই দেখো
চলে যাবে, দিচ্ছি তো।
এইবার আমি খাই।
না ওটাই আমি মোমোর দিকে গেছি। হ্যাঁ, পাবো না, 9টা বাজে।
ফাইনালি আমরা মোমোর দোকান পেয়ে গেছি, আর এখন আমরা মোমো খাচ্ছি। আর দিদি ওয়াও মোমো খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওটা আমরা খুঁজে পাচ্ছি না, আরো হাঁটতে হবে। তো যা পেলাম এখন তাই খাই, আবার দেখা যাবে পরে। ওটা মেয়োনিজ বানাই নে, ধর ধর দেখ বল।
প্রথম কথা, এত ছোট ছোট মোমো এই প্রথম খাচ্ছি, আর একটু বড় হয়।
সামনে দাঁড়িয়ে রিভিউ দিচ্ছে, দেখো ভালো। ওকে ওকে
চলে যাবে।
চলে যাবে, মানে আমার মোমো হলেই হলো নাকি। ফাইনালি আমি আমারটাও পেয়ে গেছি, কিন্তু এটা মেয়োনিজ দিয়ে মোমো আমার ভালো লাগে না, দূর। ওর সসটা ঝাল আছে। আমরা প্রথম দিনে এত কিছু খেয়ে নিচ্ছি, জানি না আর বাকি কটা দিন কি করবো। আবার কি খাচ্ছি জানো, দেখো কর্ন, এটা আমার ভীষণ ভালো লাগে। মানে যতবার পুরীতে এসেছি এই কর্নটা আমাকে খেতেই হবে। আমার বলে শুধু না, দিদিরও তাই, ভীষণ ভালো লাগে, আমার ফেভারিট এটা।